মেনলি মনে হচ্ছে শক্তি সামন্তের কথা, কারণ ওনার কাছে আমি চিফ অ্যাসিস্ট্যান্ট হিসেবে প্রায় 10 বছর কাজ করেছি, 9 বছর।
আপনি তো জীবন গড়ে দিয়েছেন অনেকেরই, তাই না? প্রথম কাজ আপনার সঙ্গে, এবং আপনি
তারা ট্যালেন্টেড ছিল, জীবন তারা যেটা করেছে আমি সুযোগ দিই।
welcome to Sharmila Showhouse. আজ আমার ক্যালেন্ডারে একটা বিশেষ দিন, কারণ প্রবাদ প্রতিম পরিচালক এবং আমি বলবো যে বাংলা ছবির অন্যতম কাণ্ডারি প্রভাত দার সঙ্গে প্রভাত রায়। অনেক অনেক ধন্যবাদ যে আজকে আমি আপনাকে পেয়েছি।
কিন্তু বাংলা ছবির একমাত্র কাণ্ডারি নয়, আরো অনেক আছে,
না না, আছেন তো। আমি
আমি তাদের মধ্যে একজন। আমি
অবশ্যই, এবং আমাদের সৌভাগ্য যে আমরা আপনাদের মতো ব্যক্তিত্বদের সংস্পর্শে আসতে পারছি আমাদের সাংবাদিকতার ক্যারিয়ারে, সেটা আমাদের কাছে প্রাপ্তি। এবং আজকে আপনার একটা প্রাপ্তির দিন যে অটোবায়োগ্রাফি, এটা একটা ভারী কথা, মানে নিজের জীবনকে একটা বইয়ের পাতায় তুলে ধরা, এটা বিরাট বড় ব্যাপার। এবং ঠিক এই মুহূর্তে আপনার নিজের কার কার কথা মনে পড়ছে?
যাদের সঙ্গে কাজ করেছি প্রত্যেকের কথাই মনে হচ্ছে। তার মধ্যে মেনলি মনে হচ্ছে শক্তি সামন্তের কথা, কারণ ওনার কাছে আমি চিফ অ্যাসিস্ট্যান্ট হিসেবে প্রায় 10 বছর কাজ করেছি, 9 বছর। তো ওনার কাছ থেকে অনেক কিছু শিখেছি, সেটা আমার মনে হচ্ছে বারবার করে যে এটুকু না হলে হয়তো আজকে এখানে পৌঁছতে পারতাম না।
এবং আপনি তো জীবন গড়ে দিয়েছেন অনেকেরই, তাই না? প্রথম কাজ আপনার সঙ্গে, এবং আপনি
তারা ট্যালেন্টেড ছিল, জীবন তারা যেটা করেছে আমি সুযোগ দিয়েছি, এটা বলে
প্রভাত, আপনি কি ডায়েরি মেনটেন করতেন? মানে ডায়েরিতে শুধু, আপনার ডায়েরিতে শুধু শুটিং এর সময় ছাড়া আরো কিছু কিছু কথা কি লেখা থাকতো?
না, শুধু কাজের কথাই ছিল না,
আচ্ছা, তার মানে কাজের সময় আপনি নিজের কথা ভাবার কোনো সুযোগ পাননি।
সুযোগ পাইনি
কিন্তু আপনার এই যে অ্যান্থোলজি, সেটা কি কেউ নীরবে তৈরি করছিল আপনাকে দেখে বা আপনার জীবন কাহিনী অনুসরণ করে কেউ কি লিখছিল?
কেউ
কেউ কি লিখছিল আপনার যাবতীয় জীবনের বিভিন্ন ঘটনা কেউ কি মানে ফলো করছিল, লিখছিল এরকম?
না। অনেকে বলেছে যে আমরা ভালো ডিরেক্টর যে আপনার মতো কাজ করতে চাই, ভালো ভালো, খুবই ভালো।
শ্বেত পাথরের থালার কথা আজকে মনে পড়ছে, আজকাল অনেক কিছুই মনে পড়ছে, কিন্তু হঠাৎই ওই বিশেষ ছবিটির কথা আমার ভীষণ মনে পড়ছে। আপনার ওই ছবিটা করার সময় কোনো কিছু, কোনো ঘটনা যদি আমাদেরকে বলেন খুব ভালো লাগবে।
শ্বেতপাথলা প্রথমতই তো অপর্ণা সেন বলেছিলেন যে আপনি মারদাঙ্গা ছবি করেন, এসে অন্য গল্প,
উনি বললেন মারদাঙ্গা ছবি করেন। আচ্ছা।
তখন তাই করছিলাম, প্রতিকার প্রতীক সমস্ত।
হুম
তাই বললাম যে এরকম গল্প নিয়ে ছবি করতে পারবেন, সামাজিক পারিবারিক গল্প নিয়ে? নিশ্চয়ই পারবো, কেন পারবো না।
হুম হুম
তো তখন চ্যালেঞ্জের মধ্যে বলা চলতে পারে, চ্যালেঞ্জ করেছিলাম আমি, দেখিনি আমি শ্বেতপাথলা করে দেখাচ্ছি, এবং উনি খুব খুশি হয়েছিলেন, পরে খুবই খুশি হয়েছিলেন এবং আমাকে কনগ্রাচুলেট করেছিলেন।
হুম
আমি জাতীয় পুরস্কার পাওয়ার পর তো আরও খুশি হয়েছিলেন।
আপনি যে বম্বেতে এত বছর কাজ করেছিলেন এবং বম্বে যাওয়ার প্রথম দিনটা কেমন ছিল, যে কিভাবে গেলেন এবং সেই দিনটা যদি একটু বলেন।
না, প্রথম দিনটা তো ন্যাচারালি আমি ভীষণ নার্ভাস ছিলাম, কারণ আমার বম্বেতে তখন দু একজন মাত্র জানাশোনা ছিল, দু একজন, তাদের উপর নির্ভর করে গেছিলাম।
হুম হুম হুম।
সেখানে ভয় ছিল যে তারা মুখ ঘুরিয়ে নেন কি অবস্থা হবে, কিন্তু আমার অসীম কৃপা ভগবানের যে তারা মুখ ঘুরিয়ে নেননি এবং আমার সাহায্য করেছে।
আচ্ছা, সেই সময় কোথায় বম্বেতে গিয়ে তো থাকার ইয়ে কোনো অনেক কিছু।
আর প্রথমে দাদারে একটা গেস্ট হাউসে ছিলাম কোহিনুর বলে, এবং পাশে একজন ছিল বাকু বলে, সে ছিল গুরুদত্তের অ্যাসিস্ট্যান্ট।
হুম হুম হুম
তার বাড়িতে খাওয়া দাওয়া করতাম, সেখানে যাতায়াত ছিল। তার মা মাসিমা খুব ভালো স্নেহ করতেন।
হুম।
তো সেখান থেকে আমার আস্তে আস্তে জীবন তৈরি হয়েছে।
আর মানে যেহেতু বম্বেতে আপনি বিরাট বিরাট তারকাদের সঙ্গে কাজ করেছেন, তখনই তারা বিরাট তারকা ছিলেন, এখন তো আরোই তাদের প্রসার, ব্যক্তিত্ব সবকিছুই অন্যরকম হয়েছে। তো সেই সময় যে শিক্ষাটা পেয়েছিলেন, মানে তারকা হ্যান্ডেল করার, সেটা কি আপনার জীবনে অন্যভাবে কাজে এসেছে, বা তারকা সিস্টেমটাতে আপনি বিশ্বাস করেন না?
না, আমি বিশ্বাস করি না তারকা সিস্টেম। কেন বিশ্বাস করবো? কারণ আমি মনে করি একটা ছবি শুধু একজন তারকা তৈরি করতে পারে না, সমস্ত টেকনিশিয়ান থেকে আরম্ভ করে কর্মীবৃন্দ থেকে আরম্ভ করে অন্য অন্য আর্টিস্ট থেকে আরম্ভ করে ডিরেক্টর থেকে সবাই মিলে ছবিটা করে। একজন আর্টিস্ট দিয়ে কোনো ছবি চালাতে পারে না, এই জন্য আমি বিশ্বাস করি না।
আর আপনি গিয়েছিলেন তো অভিনেতা হবে বলে, তো তখন কি ছবি টবি তুলে পোর্টফোলিও বানিয়ে সেসব করা ছিল যেভাবে অ্যাপ্রোচ করে?
না, সেভাবে করিনি। এমনি অজয় বিশ্বাসের সঙ্গে কথা হয়েছিল, আমি তার নাটক করতাম, উনি নাটক দেখে প্রশংসা করেছিলেন।
হুম হুম
তাই আমি বলেছিলাম যে আমাকে সুযোগ দিন, তুমি বম্বে এসে দেখবো। যখন বম্বে গেলাম তখন বলে যে এখন সুযোগ নেই, তুমি যদি টেকনিশিয়ানে কাজ করতে চাও, টেকনিক্যাল হিসেবে কাজ শিখতে চাও তাহলে করতে পারো।
হুম
উনি ক্যাপস্টিক ধরিয়ে দিয়েছিলেন, ক্যাপস্টিক মধ্যে ফোর্থ অ্যাসিস্ট্যান্ট শুরু হয়েছে।
হুম। আচ্ছা, বইতে আরো অনেক কিছুই জানা যাবে বই পড়ে, কিন্তু আমি যেটা আমার এই মুহূর্তে একটা কথা মনে হচ্ছে, আমি ভারতী দেবী নিয়ে ডকুমেন্টারি বানিয়েছিলাম, তখন আপনি এসে মানে আপনি মানে অত্যন্ত মূল্যবান সময় আমাকে দিয়েছিলেন। ভারতী দেবী সেই স্টেজে আপনিও ছিলেন। ভারতী দেবীকে নিয়ে কাজ করার কোনো একটি ঘটনা যদি এখানে শেয়ার করেন।
তো আমার ছবিতে অভিনয় করেছেন, ভীষণ কোঅপারেশন করেছেন, খুব কোঅপারেটিভ ছিলেন এবং উৎসাহ দিতেন ভালো কাজ করার জন্য এবং ভালো কাজ করতেন।
প্রখ্যাত। আচ্ছা, অনেক ধন্যবাদ। এবং আপনার এই বই যেন আরো অনেকের চোখ খুলে দেয় এবং আপনার এই বই পড়ে যেন আরো অনেকে তৈরি হয়, নতুন দিনের তারকারা যেন তৈরি হয়। অনেক ধন্যবাদ।